ঘুরে এলো শারদীয় উৎসব। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব বলা হয় শারদীয় উৎসবকে। এই উৎসবকে কেন্দ্র করে প্রতিটি ওয়ার্ডে নিরাপত্তার চাদরে ঢাকছেন প্রশাসন এবং তারই পাশাপাশি কাজ করছেন রাজনীতিবিদরা।
একটা মন্দিরের আলাদা আলাদা দায়িত্ব নিয়েছি কাজ করার জন্য, ভলেন্টিয়ার প্রদান করেছি, ভলেন্টিয়ার প্রদান করেছি, সকালে এক এক গ্রুপ, বিকালে এক গ্রুপ, যাতে এরা কোনো সমস্যার মধ্যে না পড়ে। এবং আগামী দিনে এই ছেচল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপি গত বছরও ছিল, দেশে একটা খারাপ অবস্থা চলতেছে বিরাজমান, কেউ চেষ্টা করতেছে আমাদের এই অনুষ্ঠানগুলি নষ্ট করার জন্য। আমাদের ঈদ যেমন, হিন্দু ধর্ম দুর্গা পূজাও তেমন।
আমরা এখন গেন্ডারিয়া থানা ছেচল্লিশ নং ওয়ার্ডে আছি, ঢাকা মহানগর দক্ষিণের একটি আয়ত্তভুক্ত এলাকা। সেই
সময় দুর্গাপূজার সময় সহযোগিতা করে থাকি যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। এবারও আমরা ঠিক তেমনভাবেই দায়িত্ব নিয়েছি। আমরা বিএনপির পক্ষ থেকে ভলেন্টিয়ার ব্যবস্থা করেছি, সকাল বিকাল ওরা টেক কেয়ার করবে যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আমরা দুর্গাপুজো উপলক্ষে আমরা সবাই চেষ্টা করব মিলেমিশে যাতে এখানে কোনো ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র করতে না পারে।
সার্বক্ষণিক সব ধরনের সহযোগিতা পেয়ে আসছি ওয়ার্ড বিএনপির কাছ থেকে। দুইজনে আমাদের এই পূজা মণ্ডপ উপস্থিত এবং তারা পর্যবেক্ষণে বেরিয়েছে, তার জন্য আমরা আন্তরিকভাবে তাদের কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই যে এইভাবেই পূজার বাকি দশমী পর্যন্ত আমাদের পাশে থেকে আমাদের নিরাপত্তা বা আমাদের সার্বিক কোনো সমস্যা হলে এইগুলো যাতে আমার ভাই আছে, বড় ভাই আছে, ছোট ভাই আছে, সবাই মিলে যাতে আমরা এটা সুন্দরভাবে শেষ করতে পারি আমাদের বিজয়া দশমী পর্যন্ত। এটাই আমার কাম্য, এটাই আমার তাদের কাছে চাওয়া পাওয়া।
আমাদের ঈদ যেমন, হিন্দু ধর্ম দুর্গা পূজাও তেমন আমরা মনে করি। তাই ঈদ উৎসবটা সবার মধ্যে ভাগাভাগি করে নিতে চাই, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। প্রস্তুতি বলতে এই আছে, আমরা মানসিকভাবে প্রস্তুত। এই দুর্গাপূজার দশমী পর্যন্ত আমরা হিন্দু ধর্ম অবলম্বীদের পাশে থেকে আমরা সব ধরনের সাহায্য সহযোগিতা করবো ইনশাল্লাহ।